আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে বাজার থেকে কিছু মাছ নিয়ে আসছে। তো আমার ছেলে আজকে চিংড়ি মাছটা খাবে, সে তার নাকি খুব পছন্দ চিংড়ি মাছ। তো বলছে আমাকে, আম্মু আজকে চিংড়ি মাছটা রান্না করো। তো আমি আজকে চিংড়ি মাছটা পেঁয়াজ দিয়ে মানে দো পেঁয়াজা বলে এটাকে, আমি দো পেঁয়াজা করব। তো আমি একটু এখানে বেশি করে পেঁয়াজ নিচ্ছি, বেশি করেই নিচ্ছি পেঁয়াজটা। তো আমি একটু পেঁয়াজটা ভেজে আর কি একটু ই করে নেব, লাল করে নেব। বেশি লালও করব না, হালকা আর কি পেঁয়াজটা একটু নরম করে নেব। যেহেতু আমি বেশি কুচি কুচি করিনি পেঁয়াজটা, আদা কুচি করেছি, এই জন্য আমি পেঁয়াজটা একটু ভেজে লাল করে নেব। তো আমার ভাজা শেষ প্রায় হয়েই গেল ভাজাটা। তো এই তো দেখে নিচ্ছেন। আর আমি এখানে বেশি পরিমাণে মশলা ব্যবহার করব না, পরিমাণ মতো মশলা দিয়েই ব্যবহার করব। আর এখানে আমি আজকে চিংড়ি মাছও আর কি বেশি নেইনি, চারটা চিংড়ি মাছ ব্যবহার করছি। যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, মধ্যবিত্ত পরিবারে তো আয় বুঝে ব্যয় করতে হয়। তো <clears throat> আমাদের লোকও যেহেতু কম, এই তুলনায় আমি আর কি কমই নিলাম আজকে। তো দেখতে থাকুন আপনারা আমার ভিডিওটা।
তো এই তো দেখে নিলেন আমার রান্নাটা হয়ে গেল। তো আমি এখানে আর কি একটু জিরা ভেজে নিলাম। জিরাটা ভেজে নিয়ে আমি এটাকে ফাঁকি করে তারপরে এর ভিতরে একটু দিয়ে দেবো। যেহেতু আমি সব পরিমাণের মশলাই আর কি সব পদের মশলাই অল্প অল্প করে এখানে মানে ব্যবহার করছি। তো বাকি ছিল আমার জিরাটা। তো জিরাটা আমি ভেজে দিছি, যেহেতু বাটা জিরা দেইনি, আমি জিরাটা ভেজে দিয়েছি, যেহেতু জিরাটার একটু গ্রানটা আসবে ভালো, ওই জন্য আমি একটু জিরাটা ভেজে ভালো করে ই করে এর উপরে ছিটাই দিলাম। তো এই তো দেখে নিলেন আমার রান্নাটা হয়েই গেল। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবার শেয়ার করবেন। তো আমার কাছে তো খেতে খুবই মজা হয়েছিল, তো আপনারাও এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।